আপনি যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটা প্রায় মানুষের ফোনে ডাউনলোড করা আছে, প্রায় মানুষ এই অ্যাপটা ইউজ করে। এই অ্যাপসটা এমনই একটা প্রয়োজনীয় অ্যাপস, এমনই একটা দরকারি অ্যাপস, এমনই একটা গুরুত্বপূর্ণ অ্যাপস যে অ্যাপসটার মাধ্যমে আপনারা জানতে পারছেন আপনার ট্রেনের টাইম টেবিল, ট্রেনের সময়। তো কি কি পাচ্ছেন এই অ্যাপস থেকে আপনারা? এই অ্যাপস থেকে আপনারা জানতে পারছেন, ধরে নিন আপনি একটা জায়গায় যাবেন, এবার যেখান থেকে আপনি উঠবেন সেই জায়গাতে যে ট্রেনটা আসবে ওই ট্রেনটা কখন আসবে, কোন সময়ে আসবে, এটা আপনি জানতে পারছেন এক নম্বর। এমনকি আপনি যে জায়গাতে নামবেন, মানে যেখান থেকে উঠছেন তারা টাইম জানতে পারছেন, এবং যেখানে আপনি নামবেন সেখানে কটা বাজবে, সেখানে কোন সময় পৌঁছে দেবে সেটাও আপনি জানতে পারছেন। এছাড়াও এমন এমন জিনিস আপনি জানতে পারবেন, ধরে নিন আপনার ট্রেনের টাইম টেবিলটা আছে সকাল 7:30টায়, এবার আপনি 7টার সময় দেখছেন যে আপনার ওই ট্রেনটা কোথায় আছে, কই দেখি তো। অনেক সময় হয় না, হয়তো আমরা বাড়িতে থাকি, আমরা এখন সেখানে পৌঁছাইনি, বাড়িতে থেকে আগে চেক করে নিই যে ট্রেনটা দেখি তো কোথায় আছে। তো আপনি কোথায় আছে এই অ্যাপসের মাধ্যমে, কোন জায়গাতে আসলো, কোন স্টেশন ছেড়ে আসলো, সব কিছুই আপনি এই অ্যাপসের মাধ্যমে জানতে পারছেন। তাহলে কতই না গুরুত্বপূর্ণ অ্যাপস বলুন। বেশিরভাগ মানুষ এই অ্যাপসটা ব্যবহার করে, আমিও তো ব্যবহার করি, আমিও দেখি কোথাও গেলে দেখি ট্রেনটা কোথায় আছে, আর সবসময় মিলে যায়। এমনকি দেখা যায় দেখি তো এই ট্রেনটা সঠিক টাইমে আসছে নাকি লেটে আসছে, এটাও আপনারা কিন্তু এই অ্যাপসের মাধ্যমে জানতে পেরে যান। যদিও এটা অনেক পুরনো, অনেকেই জানে, আবার অনেকে আছে যারা নতুন তারা জানে না। তো আজকে আমি যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই অ্যাপসের ভাষা নিয়ে। যদি ইংলিশ ভাষা থাকে তাহলে কি হয়, স্টেশনগুলোর নামগুলো মানে কুইকলি পড়তে অসুবিধা হয়, অনেকেই আছে, সবার ক্ষেত্রে বলছি না। তাহলে এটা যদি বাংলা করা হয় তাহলে বাংলা ভাষাটা কী হয় সঙ্গে সঙ্গে বুঝতে পেরে যায়, সমস্ত জিনিস বাংলাতে লেখা থাকে, আপনার স্টেশনের নামগুলো বাংলা থাকে, সমস্ত টাইম টেবিলগুলো বাংলা থাকে, এটা কী হয় বুঝতে সুবিধা হয়। আর ইংলিশ থাকলে কী হয়, এটা কুইকলি দেখা হয় না, সবার ক্ষেত্রে বলছি না, কিছু মানুষের ক্ষেত্রে। তো আমার একটা ভাই আমাকে কমেন্ট করেছিল এটা ইংলিশ হয়ে গেছে, তো বাংলা কিভাবে করব। তো আমি আপনাদেরকে সবাইকেই রিকোয়েস্ট করছি, ভিডিওটা যারা দেখছেন সবাইকে আমি বলছি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেটে দিবেন না, দেখুন আপনাদেরও অনেক ভালো লাগবে। তো যদি আপনি ইংলিশ থেকে বাংলা করতে চান অথবা বাংলা থেকে ইংলিশ করতে চান তাহলে আপনি কিভাবে করবেন আমি আপনাকে দেখাচ্ছি। প্রথমত ওই অ্যাপসটার উপরে আপনাকে ক্লিক করতে হবে, মানে অ্যাপসটাকে ওপেন করতে হবে, ট্রেন দেখা ওই অ্যাপসটা। তো আমি একবার ওপেন করলাম, দেখুন ক্লিক করলাম, এটা ওপেন হয়ে গেল। এবার দেখুন সমস্ত ইংলিশে লেখা আছে, তাই না? তো এটা আমি বাংলা করব। তো দেখুন আমি আপনাকে তারপরেও দেখিয়ে দিচ্ছি কেমনভাবে ইংলিশে লেখা আছে। দেখুন এখানে ফাইন টেনে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পরে দেখুন সমস্ত যে টাইম টেবিলগুলো দেখাচ্ছে ইংলিশে। তারপরে যদি একটা ট্রেন আমি দেখি স্ট্যাটাস, এখানে একবার ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে দেখুন এখানে দেখুন অনেক কিছু লেখা চলে এসেছে। আর এইখানে সরি বলে এটা লাল লেখা আসলো না, ওটা হচ্ছে আমার ফোনে ডাটাটা অন করা নেই যার কারণে লাল লেখাটা আসলো। তো অসুবিধা নেই, আমি আপনাকে জাস্ট ভাষাটা চেঞ্জ করে দেখাবো। তো দেখুন এইখানে যে স্টেশনের নামগুলো আপনি দেখতে পাচ্ছেন, দেখুন সমস্ত ইংলিশে লেখা, যেরকম দেবগ্রাম, সোনাডাঙ্গা, বেথুয়াডহরি, মোড়াগাছা, ধুবুলিয়া, বাহাদুরপুর, এইভাবে কিন্তু অনেক স্টেশনের নামগুলো ইংলিশে দেখাচ্ছে। এবার অনেকজনের ক্ষেত্রে কি হয়, এটা পড়তে অসুবিধা হয়, তাই না? আর বাংলায় লেখা থাকলে কি একবার শর্টকাটে অনেক মানুষই তো আছে, তাই না? তো দেখুন বন্ধুরা আমি আপনাকে দেখাই, এই যে এখানে টুডে বলে লেখা আছে না, টুডে মানে হচ্ছে আজকের, মানে আজকের ট্রেনের স্ট্যাটাসটা দেখা হচ্ছে, তাই না? তো ভাষাটা কীভাবে চেঞ্জ করতে হয় আমি আপনাকে দেখাচ্ছি। দেখুন আমি এখানে পিছিয়ে আসলাম, আবারও কেটে দিচ্ছি যাতে ক্লিয়ারভাবে বুঝতে পারেন। দেখুন আমি ট্রেন দেখা অ্যাপসটার উপরে একবার ক্লিক করলাম।
এখানে ক্লিক করার পরে এবার যদি আপনি ভাষাটা চেঞ্জ করতে চান, এই যে ইংলিশ হয়ে আছে, যদি আমি এটাকে বাংলা করতে চাই তাহলে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি উপরের দিকে লক্ষ্য রাখুন, একবারে কোনাতে দেখুন থ্রি লাইনের একটা আইকন দেওয়া আছে, আপনারা লক্ষ্য রাখবেন এই জায়গায়। যদি এটা এই জায়গায় না থাকে আপনার এই জায়গাতেও থাকতে পারে। তো বেসিক্যালি আমার মনে হয় এটা এই জায়গাতেই থাকবে, ঠিক আছে। তো আপনি কি করবেন, এই থ্রি লাইন এই অপশানটার উপরে একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে এরকম ধরনের একটা ইন্টারফেস খুলে যাবে আপনার ফোনে। এবার আপনাকে যে কাজটা করতে হবে, এই যে এইখানে দেখুন লিখে আছে ল্যাঙ্গুয়েজ, দেখুন ভালোভাবে দেখুন ল্যাঙ্গুয়েজ বলে লেখা আছে, তো এটার মানে হচ্ছে ভাষা। আর বাঁ দিকে দেখবেন একটা পৃথিবীর মতো আইকন দেওয়া থাকবে। তো এই আইকনটা যেখানেই থাকবে জানবেন সেটা ভাষা চেঞ্জ করার জন্য বোঝানো হচ্ছে, ঠিক আছে। আমি কি করলাম, এই যে ল্যাঙ্গুয়েজ বলে লেখা আছে এখানে একবার ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে দেখুন বন্ধুরা, এটা যেহেতু ইংলিশে সিলেক্ট করা আছে যার কারণে এখানে এটা ইংলিশে টিপ করা আছে। যদি আপনি হিন্দি করতে চান তাহলে এই হিন্দিতে ক্লিক করবেন, যদি আপনি তামিল ভাষা করতে চান তাহলে যেখানে বিভিন্ন ল্যাঙ্গুয়েজ আছে, আপনি যে ভাষাটা করতে চান সেখানে আপনি সিলেক্ট করবেন, তামিল, তেলেগু, ঠিক আছে, সব রকম ভাষা এখানে দেখতে পাচ্ছেন। তো আমি কি করব, বাংলা ভাষাতে সিলেক্ট করব, যার কারণে এই যে এখানে বাংলা দেখতে পাচ্ছেন। তো এই বাংলা লেখাটার পাশে একটা ঘর আছে, দেখুন ছোট্ট দিকে গোল হয়ে, তো এই ঘরটার উপরে একবার ক্লিক করলাম। এইখানে ক্লিক করার পরে এবারে নিচের দিকে লক্ষ্য রাখুন, দেখুন সাবমিট বলে লেখা আছে, এই সাবমিট লেখাটার উপরে একবার আপনি ক্লিক করে দেবেন। তো দেখুন আমি সাবমিট লেখাটার উপরে একবার ক্লিক করলাম। এবার আপনি দেখুন সমস্ত ট্রেনের টাইম টেবিলগুলো, স্টেশনের নামগুলো সব বাংলা হয়ে যাবে। কেমনভাবে হবে দেখুন, এখানে বেসিক্যালি দেখাচ্ছে বাংলা, তারপরে আমি আপনাকে দেখাচ্ছি এই যে ট্রেন খুঁজুন, এখানে আগে কি দেখাচ্ছিল ফাইন ট্রেন, এখান থেকেই শুরু। প্রথমত আপনি এই যে এই জায়গাটাতে আপনি বাংলাও লিখতে পারেন অথবা আপনি এখানে ইংলিশও লিখতে পারেন, যাই লিখেন দেখুন এটা বাংলা হয়ে গেল। এবার আমি এখান থেকে যে ট্রেন খুঁজুন বলে লিখে আছে এখানে ক্লিক করলাম। এবার দেখুন আপনি বাংলায় চলে আসে, যে এখানে বাংলা আছে, এখানে বাংলা আছে। এবার আমি আপনাকে দেখাই, ধরে নিন আমি একটা ট্রেন দেখব, আমি একটা স্ট্যাটাসের উপরে একবার ক্লিক করলাম। এইখানে ক্লিক করার পরে এবার আপনি ভালোভাবে লক্ষ্য রাখুন, এই যে স্টেশনের নামগুলো আসছে সব বাংলাতে, দেবগ্রাম, সোনাডাঙ্গা, বেথুয়াডহরি, মোড়াগাছা। আগে কি দেখাচ্ছিল, ইংলিশে দেখাচ্ছিল, আর এখন বাংলায় দেখাচ্ছে। তো দেখুন বন্ধুরা, আপনারা অনেকেই বলবেন যে যেভাবে আপনি কাঁচা ছেলের মতো বাচ্চাদের মতো করে বোঝাচ্ছেন মনে হচ্ছে এটা কেউ জানে না, হয়তো অনেকেই অনেক রকমভাবে কমেন্ট করতে পারে। এবার আমি আপনাদেরকে বলছি, দেখুন আমার এই চ্যানেলটা হচ্ছে বিগিনার্স লেভেলে, এমনও মানুষ আছে হয়তো তারা জানে না, জানার জন্য একটু চেষ্টা করে, আর মানুষ জানে তারপরেই তো জেনে যায়, জানার চেষ্টা করে, যখন জানা হয়ে যায় তারপরে জেনে যায়। তো সব মানুষই যে জানে তা তো নয়, এমনও তো মানুষ আছে যে ঠিকঠাক মতো করে দেখতে পারে না, তাই না? তো তাদের জন্য তো উপকারী, তাই না? তো আমি এইভাবে বোঝানোর চেষ্টা করি মানুষদের, যাতে মানুষ এক দেখাতেই বুঝতে পেরে যায়, তাকে যেন আর বারবার না ইয়ে করতে হয়, ঠিক আছে? এক দেখাতেই যেন সেই ভিডিওটা পুরো দেখে তার পুরো ক্লিয়ার হয়ে যায়, সেইভাবে আমি বোঝানোর চেষ্টা করি। এছাড়াও আমার সমস্ত ভিডিও, যে ভিডিওগুলো আপলোড করা আছে আমার ইউটিউব চ্যানেলে, সব ভিডিওগুলো এরকমভাবে বোঝানো আছে। তো আশা করি এই ব্যাপারটা আপনি অনেক ক্লিয়ারভাবে, অনেক সুন্দরভাবে বুঝতে পেরে গেছেন। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ব্যাপারগুলো, আরও নতুন নতুন কাজগুলো আমি আপনাদেরকে এইভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
তো আশা করি আপনারা ভিডিওটা দেখে অনেক সুন্দর সহজভাবে বুঝতে পেরে গেছেন যে ভাষা কীভাবে চেঞ্জ করতে হয়। তো বন্ধুরা, যদি আপনি জানতে চান যে এই অ্যাপসটা কীভাবে ব্যবহার করে, কিভাবে দেখতে হয় ট্রেনের টাইম টেবিল, ট্রেনের সময় কোথায় আছে ট্রেনটা, কতক্ষণ পরে স্টেশনে আসবে, আমার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওই ভিডিওটা অলরেডি বানিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে ভিডিওটাকে দেখে নিতে পারেন। তো আজকের মতন এখান থেকে আমি ভিডিওটাকে ফিনিশ করলাম। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।